প্রেম করে ধরা পড়লে আগে মেয়েরা যা করতো।
তুমি তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করো, না না হলে বিয়ে ঠিক করে দেবো, আমি পারবো না।
পুচি, তোকে বারণ করেছি না ওই ছেলেটার সাথে কথা বলবি না? তোর বাবা যেখানে বিয়ে ঠিক করছে তোর ওইখানে বিয়ে হবে। দে ফোনটা দে।
না মা, না, ফোনটা নিও না মা, না।
লুকিয়ে লুকিয়ে আবার ফোন করা হচ্ছে। এই ফোন আর পাবি না। আর তুই ঘরের ভিতর বন্ধ থাক, যতদিন না বিয়ে ঠিক হচ্ছে ওইখানে সব কিছু, ততদিন ঘর থেকে বেরোবি না।
আমার এরকম করে বেঁচে থেকে কিছু লাভ নেই, তত মরে যাওয়াই ভালো। আমি চলে যাচ্ছি।
করে ধরা পড়লে এখন মেয়েরা যা করে। মা, হ্যালো, হ্যাঁ কি করছো? এই মা আসছে। তুই আবার ছেলেটার সাথে কথা বলছিস? তোকে বারণ করেছিলাম না ওই ছেলেটার সাথে কথা বলিস না, ছেলেটা কেমন কি, এখন পড়ার বয়স, এখন পড়াশোনা কর। ফোনটা দে। আর শোন, তুই যদি বেশি ওরকম করিস তাহলে বাবা কিন্তু অন্য জায়গায় বিয়ে ঠিক করে দেবে, তখন ভালো হবে তো?
না, ছেলেটাকে বেশি বকা যাবে না। এই শোনো, আমি ঘর থেকে পালাচ্ছি, ফোনটা আবার নিয়ে নেবে মা। হ্যাঁ ঠিক আছে। না বাবা চলে যায়, এখন বিয়ে ঠিক করে দিলে আবার বিয়ে করতে হবে। এই আধার কার্ডটা নিয়ে দিই, যদি কাজে লাগে। আমি আসছি মা।